আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী এক দশমিক দুইয়ের পনেরো নম্বর এবং ষোলো নম্বর অঙ্ক সলভ করব। পূর্বে আমরা এক থেকে চোদ্দ নম্বর অঙ্ক সলভ করেছি। ভিডিওগুলো দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করতে হবে। পনেরো নম্বরে কি বলা হয়েছে একটু পড়া যাক। ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? তো এখানে যে সৈন্যগুলো দেয়া আছে এইটাকে বর্গমূল করতে হবে প্রথমত। তারপর আমরা দেখব যে কতগুলো সৈন্য যোগ করলে বা সরিয়ে নিলে বর্গাকারে সাজানো যায়। চলো আমরা এটা সমাধান দেখে ফেলি। প্রথমে আমরা বর্গমূল করব। বর্গমূল এর আগেও করেছি। প্রথমত এই যে ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ এইটা আমরা লিখে নেব। লিখে নেওয়ার পর ডান থেকে বামের দিকে জোড়া করব। তো দুই আট এক জোড়া, ছয় সাত একটা জোড়া, তো পাঁচ তো সিঙ্গেল জোড়া হয় না। তারপর আমরা একটা দাগ দিয়ে রাখবো, ঠিক আছে? তাহলে এই দাগ বা যদি জোড়া থাকতো এখান থেকে কাজ শুরু করতে হবে, অর্থাৎ বর্গ করা শুরু করব। তো এখানে পাঁচ আছে, তাই না? এখানে পাঁচ আছে। কার বর্গ করলে পাঁচের সমান বা পাঁচের কাছাকাছি যায়? দুইয়ের বর্গ করলেই কিন্তু পাঁচের কাছাকাছি যায়। তো দুইয়ের বর্গ করব, তাই আমরা এখানে একটা দুই লিখব, আর দুই দুগুণে চার, সেটা আমরা এই যে পাঁচের নিচে লিখব। এখন পাঁচ থেকে চার বিয়োগ করো, এক হয়, সেটা হচ্ছে এই এক। তারপর উপর থেকে এক জোড়া ধরে নামাইতে হবে, সিঙ্গেল কিছু নামানো যাবে না, সবসময় একটা জোড়া নামাইতে হবে, একাধিক জোড়া নামানো যাবে না। তো ছয় সাত নামানোর পর একশত সাতষট্টি হলো। এখন এখানে আমরা আপাতত কি পেয়েছিলাম? দুই পেয়েছিলাম। দুইয়ের ডাবল চার, চার করে এইখানে বসাতে হবে। তো চার পেলাম। চারের পাশে যদি আমরা তিন বসাই, তিন বসালে তেতাল্লিশ হয়, আবার তেতাল্লিশকে ওই তিন দিয়েই গুণ করব, তাহলে তিন তিরিকে নয়, তিন চারে বারো, একশো উনত্রিশ হয়, যেটা একশত সাতষট্টির ছোট। আমরা যদি চারের পাশে চার বসিয়ে চার দিয়ে গুণ করতাম, চার চারে ষোলো, চার চারে ষোলো আর একে সতেরো, একশত ছিয়াত্তর হতো, যেটা একশত সাতষট্টি থেকে বড়, তাই আমরা তিন নিয়েই কাজটা করব। তো তিন নিলাম, সুতরাং এখানে একটা তিন দেব আর বর্গমূলের এই জায়গায় একটা তিন দেব। একশত সাতষট্টি থেকে একশত উনত্রিশ বিয়োগ করলে হবে আটত্রিশ, তারপর এই জোড়া নিচে নামাইতে হবে আঠাশ, আঠাশ নামানো হলো, তো এখানে হলো আটত্রিশ আঠাশ, তাই না? এবার আপাতত এখানে কি পেয়েছি? তেইশ পেয়েছি। তেইশের ডাবল করে এখানে লিখতে হবে, তেইশের ডাবল করলে ছেচল্লিশ, ছেচল্লিশ এখানে লেখা হয়েছে। এখন ছেচল্লিশের পাশে এমন একটি অঙ্ক বসাবো, বসিয়ে একটা সংখ্যা তৈরি হবে, সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করে এই যে তিন হাজার আটশত আঠাশের কাছাকাছি যায় কিনা দেখতে হবে। ছেচল্লিশের পাশে আমরা যদি আট বসাই, আবার আট দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? তিন সাত চার চার এরকম হবে।
তো এখানে সেটাই লেখা হয়েছে, আট দিয়ে কাজটা করলাম, আট এখানে লিখবো আর হচ্ছে এই যে বর্গমূলের এই জায়গায় লিখবো। তো বিয়োগ করলে কত হয়? চুরাশি হয়। তো এই পর্যন্তই আমরা রাখবো, ঠিক আছে, কারণ আর কোনো জোড়া নেই যে নামাবো, কোনো জোড়ায় অবশিষ্ট নেই। এখানে আমরা স্টপ করে দেব। তাহলে বলতে পারি তাহলে ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ হলে এখানে কি আসতো? ভাগফলে শূন্য আসতো। তো শূন্য আসে নাই, তাই পূর্ণবর্গ নয়। সংখ্যাটি থেকে চুরাশি বিয়োগ করলে, অর্থাৎ এই যে এইটা চুরাশি বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অতএব চুরাশি জন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা চুরাশি বিয়োগ করে দেখি, মূল যে সৈন্য সংখ্যাটা দেওয়া ছিল সেটা থেকে পাঁচ ছয় সাত দুই আট, এটা থেকে চুরাশি বিয়োগ করে দেখি, তো যা আসছে এটাকে আমরা বর্গমূল করব। বর্গমূল করে যদি পূর্ণ সংখ্যা আসে তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা, রুট ওভার আনসার দুইশো আটত্রিশ। তো খুব ভালো, আমরা জাস্ট এই যে সৈন্য সংখ্যা থেকে এই চুরাশি বিয়োগ করলেই বর্গাকারে সাজাতে পারতেছি। আচ্ছা, এখানে কিন্তু বলছিল যে হচ্ছে সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে। তো সরিয়ে রাখার কাজটা শেষ করলাম। এবার দেখি কমপক্ষে কতজন যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো এখানে দুইশো আটত্রিশ আছে, যদি কিছু সৈন্য যোগ করি তাহলে এই যে বর্গমূলটা কত হবে? বর্গমূলটা কিন্তু এক বেড়ে যাবে, দুইশো আটত্রিশ আর এক যোগ করলে দুইশো উনচল্লিশ হবে। আবার ছাপ্পান্ন হাজার সাতশত আঠাশের সাথে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তখন বর্গমূল হবে এই যে দুইশো আটত্রিশ যোগ এক অর্থাৎ দুইশত উনচল্লিশ। তো কতজন যোগ করা লাগবে সেটা আমরা কিভাবে বের করব? এই যে দুইশত উনচল্লিশ আমরা এক যোগ করে পেলাম, সেটার বর্গ করব। দুইশত উনচল্লিশের সাথে দুইশত উনচল্লিশ গুণ করলে সেটার বর্গ বের হবে, সেখান থেকে মূল যে সৈন্যটা দেওয়া আছে সেটা বিয়োগ করতে হবে। তো দুইশো উনচল্লিশের সাথে দুইশো উনচল্লিশ গুণ করে আমরা এটা পাবো সাতান্ন হাজার একশত একুশ, তার থেকে মূল সৈন্যটা বিয়োগ করব, তো হবে তিনশত তিরানব্বই। তো মূল যে সৈন্যটা দেওয়া ছিল তার সাথে যদি তিনশত তিরানব্বই যোগ করা যায় তাহলে কিন্তু সৈন্যদলকে বর্গাকারে সাজানো যায়, অর্থাৎ সেই সৈন্যর বর্গমূল একটা পূর্ণ সংখ্যা হবে।
অতএব তিনশত তিরানব্বই জন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা মূল সংখ্যার সাথে এটা যোগ করে দেখি কি হয়। মূল সংখ্যা কত ছিল? ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ, তার সাথে যোগ করব হচ্ছে তিনশত তিরানব্বই। তো যেটা পেলাম তাকে আমরা বর্গমূল করে দেখব। এই যে দেখো দুইশত উনচল্লিশ আসছে। তো এটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের উত্তর সব ঠিক আছে। এবার আমরা পরবর্তী কাজে চলে যাব। পরবর্তী হচ্ছে ষোলো নম্বর অঙ্ক। এখানে কি বলা হয়েছে দেখো, এটা আরো সহজ অঙ্ক। দেখো বলা হয়েছে কোনো বিদ্যালয়ে সাতাশশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। সমাধান, শিক্ষার্থীরা বর্গাকারে থাকায় সাতাশশো চারের বর্গমূলই হবে শিক্ষার্থীর সংখ্যা। বিষয়টা আবার ক্লিয়ার করি। এখানে দেখো সাতাশশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। তো এখন বর্গাকারে যে সাজানো হলো সেটা দৈর্ঘ্য এবং প্রস্থ আছে বর্গের। দৈর্ঘ্য বরাবর কতটা শিক্ষার্থী দাঁড়াবে, প্রস্থ বরাবর কতটা শিক্ষার্থী দাঁড়াবে সেটা বের করতে হবে। সেটা কিভাবে বের করব? তো একটা বর্গ সংখ্যাকে আমরা যদি বর্গমূল করি তাহলে যত পাবো সেটা দৈর্ঘ্য বরাবর হবে এবং প্রস্থ বরাবরও হবে। তো সেই কথাটাই আমরা এখানে লিখেছি। জাস্ট কি করতে হবে, সাতাশশো চারের বর্গমূল করতে হবে, সেটাই হবে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর বা প্রত্যেক সারি বরাবর শিক্ষার্থীর সংখ্যা। তো সাতাশশো চার আমরা লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর জোড়া করেছি, এই এক জোড়া, এই এক জোড়া। এখন আমরা এই জোড়া থেকে বর্গের বা বর্গমূলের কাজটা শুরু করব। সাতাশ, তো পাঁচের বর্গ করলে কিন্তু পাঁচ পাঁচ পঁচিশ হয়, সাতাশের কাছাকাছি। তো আমরা পঁচিশ এখানে লিখলাম, পাঁচের বর্গ করলাম, সুতরাং পাঁচ এখানে লিখলাম। সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করলে হয় দুই, তো দুই এখানে নামলো, আর উপর থেকে শূন্য চারের জোড়াটা এখানে নামানো হলো। অলরেডি আমরা পাঁচ পেয়ে গেছি, পাঁচের ডাবল হচ্ছে দশ, সেটা এখানে নামাইতে হবে। তো দশের পাশে আমরা দুই বসিয়ে একশো দুই পেলাম, তাকে আবার ওই দুই দিয়েই গুণ করব, তাহলে কত পাবো দুইশত চার, যেটা কিন্তু একদম মিলে গিয়েছে। তাহলে দুইশত চার থেকে দুইশত চার বিয়োগ করলে শূন্য, আর দুই নিয়ে কাজ করলাম, দুই এখানে বসাবো আর এইখানে বসাবো। নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন, ঠিক আছে। তাহলে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে বাহান্ন জন। আশা করি বুঝে গিয়েছো, এই অঙ্কটি খুবই সহজ ছিল। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।